ভালোবাসা শুধু যে প্রেমিক প্রেমিকা তাই না। আজকে যে ক্যামেরাগুলো সামনে আছে, আজকে যে সাংবাদিক ভাইরা সামনে আছে, এরা প্রত্যেকে যদি সিনেমা হলে যায়, একটা সিনেমা হল কিন্তু পুরা হাউসফুল হয়ে যাবে। হ্যাঁ, সো সবার প্রতি আমার অনুরোধ, কিন্তু নিয়ে নিছে এমনিতেই, ইফতার আজান দিয়ে দেবে কিন্তু সাইমন ভাই।
ওইটা না, ওইটা না, সেটা হচ্ছে যে তিন চারজনকে একসাথে ঘোরানোর যদি নাম হয় মায়া, তাহলে মায়া।
সাইমন ভাই কিন্তু অলরেডি মানে অনেকটা ফুটেজ নিয়ে নিছে কিন্তু আজকে, কারণ অলরেডি একটু পরেই আজান দিবে। সো যাই হোক, এটা ওভাবে না, আসলে এটা হচ্ছে ভালোবাসা শুধু যে প্রেমিক প্রেমিকা তাই না, ভালোবাসা বাবা মা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, সবার ক্ষেত্রেই মায়াটা কাজ করে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি যেটা বলছিলাম, আমার কো অ্যাক্টর যিনি বা যারা ছিলেন, সাইমন ভাই খুবই ভালো একজন মানুষ, প্রথমত আমি বলবো খুব পরোপকারী, খুব সাহায্য করেন উনি সবার ক্ষেত্রে সব সময়, সেটা হতে পারে অ্যাডভাইস দিয়ে, সেটা হতে পারে ভালো পরামর্শ দিয়ে। এবং আমি দেখেছি শুটিংয়ের সময় মানে খুব ঠান্ডা মাথায় থাকেন উনি সব সময়, ভীষণ ভালো একজন মানুষ আমি বলবো। এবং একজন ভালো মানুষই কিন্তু ভালো শিল্পী হয়। খুবই ভালো অভিজ্ঞতা আমার ওনার সাথে কাজ করে। আরও কয়েকটা মুভিজ আসবে আমাদের সামনে। আরেকজন যিনি আছেন রোশান, ওর সাথে আমার পরপর কয়েকটা কাজ করা হয়েছে, খুবই স্পন্টেনিয়াস, খুব ভালো করছে এবং খুব ডেডিকেটেড, অনেক চেষ্টা করছে এবং সে খুব ভালোও করছে। রোশানের সাথে আমার যেহেতু অনেকগুলো সিনেমা হয়েছে, সেগুলোও সামনে আসবে, খুব ভালো অভিজ্ঞতা ওর সাথে অ্যাজ ইউজুয়াল। এবং আরেকজন যিনি আছেন আমাদের সবার প্রিয় আনিসুর রহমান মিলন ভাইয়া, ভাইয়ার সাথে আমার এই প্রথম কাজ, খুবই হেল্পফুল, খুব কোঅপারেটিভ একজন কো-অ্যাক্টর। সো সব কিছু মিলে আসলে প্রত্যেকেই যারা এখানে কাজ করেছেন ভীষণ ভালো, এবং অন্যান্য যারা আর্টিস্ট আছেন, কারণ প্রেস মিটটা আমার কাছে মনে হয় বরাবরের মতো আসলে ধন্যবাদ দেওয়ার একটি দিন, কারণ আমরা শুটিংয়ের সময় তো আসলে পাই না সেই সুযোগটা। সেক্ষেত্রে আমি বলবো যে খুব চমৎকার একটি সিনেমা হয়েছে মায়া, এবং এখানে অ্যারেঞ্জমেন্টের কোনো কমতি ছিল না, কারণ এটি বলতেই হবে, কোনো একটা ছোট সিন করতে গেলে হয়তো অনেক সময় ভাবা হয় যে আচ্ছা কোনো রকম হয়তো হয়ে যাক বা কিছু, কিন্তু এখানে সে কম্প্রোমাইজটা ছিল না, সব কিছু খুব যত্ন করে করা হয়েছে। আমার মনে হয় আলটিমেটলি দর্শকরা যখন সিনেমা হলে দেখবে, তারা তাদের জায়গা থেকে কি রেসপন্স করবে সেটা আসলে পরের ব্যাপার, কিন্তু একটি ভালো সিনেমা, একটি পরিচ্ছন্ন সিনেমা দেখবে। এবং আরও এখানে যারা আছেন, বাবু ভাই আমাদের ডিওপি, ওনার প্রথম সিনেমা, উনি খুবই ডেডিকেশন দিয়ে কাজ করেছেন। আকাশ মাহমুদ, আকাশ ভাই বরাবরই আসলে খুব শ্রুতিমধুর মিষ্টি মিষ্টি সুর সঙ্গীত আমাদেরকে উপহার দেন। এবারের সিনেমাতে উনি যেমন খুব সুন্দর সুন্দর গান দিয়েছেন, তেমনি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে অলরেডি কথা হয়েছে যে which is very important in the film. পুরো বিজিএমটা যদি একটু অন্যরকম হয়, ফিল্মের কিন্তু এনভায়রনমেন্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে আকাশ ভাই সেটি করেছেন। ওভারঅল টিমটি খুব ভালো ছিল, এবং আরও আরও যারা ছিলেন, আমাদের কোরিওগ্রাফার হাবিব ভাই থেকে শুরু করে অন্যান্য যারা শিল্পী, কলাকুশলীরা, যারা গান গেয়েছেন, যারা গীতিকার, প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমি চাই আপনার আসন্ন ঈদে, ঈদ উল ফিতরে মায়া সিনেমাটি সপরিবারে সহ হলে যেয়ে দেখুন। এবং আজকে যে ক্যামেরাগুলো সামনে আছে, আজকে যে সাংবাদিক ভাইরা সামনে আছে, এরা প্রত্যেকে যদি সিনেমা হলে যায়, একটা সিনেমা হল কিন্তু পুরা হাউসফুল হয়ে যাবে। হ্যাঁ, সো সবার প্রতি আমার অনুরোধ, আপনারা একটু সময় বের করে, আপনারা যেরকম পরিশ্রম করেন সেই সময়টা ঈদের সময় বের করে আপনারা একটু হলে যাবেন, আপনাদের পাশের মানুষদেরকে বলবেন, এবং বাকি যে সিনেমাগুলো আসছে ঈদে প্রত্যেকটা সিনেমা সবাই দেখুক, এনজয় করুক, বাংলা চলচ্চিত্রের সাথে থাকুক। Thank you so much.